আলাইকুম। সবাইকে রমজান মুবারক। রমজান মুবারক তো অনেকবার বলা হয়েছে। আজকে একটা ইফতারের দাওয়াত পাইছি, ওখানে যাচ্ছি, সেজন্য একটু আবার নতুন করে বললাম। ইফতারের দাওয়াতটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির পুরন বাড়িতে আমার দেবর মনসুরে দাওয়াত করছে আর কি আমাদেরকে ইফতারের দাওয়াত। এই যে বাড়ি, একটা চিটাঙের ভাষায় কথা আছে না, বাড়ি কাছে কি গাঁডা দূরে, ওরকম করে আমরা ঘুরে ঘুরে যেতে হচ্ছে। এই তো অলরেডি চলে আসলাম, এখানে গেটের ভিতরে ঢুকে গেলাম। তো প্রথমে যাইতে আমার শাশুড়ির সাথে একটু দেখা করে যাই। দেখি আমার শাশুড়ি, এই যে আমার শাশুড়ির এটা ঘরটা আছে, এখন আমার শাশুড়ি নাই আসলে। আমার শাশুড়িকে বেহেস্ত নসিব করুক আল্লাহ, না ফিরে দেশে চলে গেছে। এখন আমার শাশুড়ি না থাকাতে এখানে আসলে আসা হয় না, মুরব্বী না থাকলে যা হয়। এই যে আমরা এখন গাড়ি রাখি একদম হাঁটা ধরলাম, যে জোরে জোরে হাঁটতেছি সবাই। খিদেও লাগছে মনে হয়। এই যে আমাদেরকে নেওয়ার জন্য দুইজন দাঁড়াই আছে। এখানে আসি দেখলাম সবাই খাবার নিয়ে বসে আছে, আল্লাহ আল্লাহ করতেছে, কেউ মুখে হাত দিছে, কেউ বড় করে মোনাজাত করে লম্বা করে একটা মোনাজাত ধরছে। কে কি চাচ্ছে না চাচ্ছে ওগুলা তো আমাদেরকে বলতেছে না। ইফতারের পর আর কি জিজ্ঞেস করবো সবাই থেকে কি পাইছে মোনাজাতে। সবাই বড় করে লম্বা ঘুমটা দিয়ে একদম বসে আছে, কখন আজান দিবে, আজানটা কখন দিবে খাওয়ার জন্য। এই যে সবাই হুজুররা এখানে, মুরব্বীরা সবাই বসছে, ছোট মুরব্বী, বড় মুরব্বী, সবাই সিরিয়াল ধরে বসছে, কেউ সিরিয়াল ধরে দাঁড়াইছে, সবাই খাওয়া শুরু করছে। বিসমিল্লাহ করি। আজান দিচ্ছে, আমরা একটু পর্দাটা একটু উঠাই দেখতেছি যে ওরা খাওয়া শুরু করে দিচ্ছে। এখন আমরা আজান দিচ্ছে, আমরা নিজেরাও জানি না, তাড়াতাড়ি আসি আমরাও শুরু করলাম। ওরা তখন খেয়ে খেয়ে ফেলছে। এই যে আমাদের, এই যে সবাই এখন খেয়ে নামাজ পড়তে দাঁড়িয়ে গেছে, মাশাআল্লাহ। এই যে এখন আমাদের পাল্লায় আসলো। এই যে মনসুর ভাইয়ের বউ আমাকে অনেকদিন পরে দেখছে, সেই জন্য জড়াই ধরে এমন একটা কপালে একটা চুমো দিল, আমার পুরো মেকআপ উঠে গেল এক চুমার সাথে। যাক, অবশেষে বুঝলাম আমার জালারা আসলে আমাকে মিস করে, অনেক দেখতে পারে, এটা জানি খুশি হলাম। সবার সাথে দেখা হলো, ওইটা ভালো লাগলো। আগামীতে দেখা করার জন্য, দেখা হবে, ওইটার জন্য অপেক্ষায় থাকবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।